প্রত্যেক স্টুডেন্টই ভালো, প্রত্যেকেই আমাকে সম্মান করে, কিন্তু
5ই সেপ্টেম্বর আমাদের সকল ছাত্রছাত্রীদের খুবই গুরুত্বপূর্ণ একটি দিন, কারণ সেই দিন হলো শিক্ষক দিবস। সো আমাদের স্যারের জন্য আমরা একটা গিফট অর্ডার করেছিলাম অনলাইন থেকে। যেহেতু অর্ডারটা ছিল ওপেন বক্স ডেলিভারি, তাই দাদা এসে আমাদের ফ্লিপকার্ট থেকে দাদাটা এসেছিলো, সে আমাদেরকে সবার সামনে খুলে দেখিয়ে দিচ্ছিলো যে মালটা ঠিকঠাক আছে কি না। ওই জন্য দাদাটা ডাইরেক্ট আমাদের সামনে এসে খুলে দেখাচ্ছিল।
সমস্ত কিছু ঠিকঠাক থাকার পর দাদা আমাদেরকে বলছিল ঘড়িটাকে সেট আপ করে দেবে কি না। সো আমরা বলছিলাম না দাদা, আমাদেরকে সেট আপ করতে হবে না, আমরা যাকে দেবো সেই সেট আপ নিজে হাতে করবে। সেই জন্য দাদা আবার প্যাকেটের মধ্যে ঘড়িটা যেমন ছিল তেমন করে আমাদের হাতে তুলে দিল। সো সমস্ত কিছু করার পরে আমরা ফাইনালি খুব সুন্দর করে এটাকে প্যাকেট করলাম। জাস্ট প্যাকেটটা দেখো কেমন হয়েছে, অবশ্যই কমেন্টটাকে জানাও। ফাইনালি সমস্ত কিছু প্যাকেট করার পর আমরা চলে গেছিলাম দাদার কাছে এবং দাদাকে আমরা তিন বন্ধু মিলে যে গিফটটা দিয়েছিলাম, দাদাকে গিফটটা দাদার হাতে তুলে দিলাম। সো দাদা খুবই খুশি হয়েছিল, কারণ দাদা এখানে এসেছিলাম একটাই কারণে, সো দাদাকে গিফট করার জন্য। যেহেতু দাদা খুব বিজি থাকে ওই জন্য এখানে এসে গিফটটাকে দিলাম। ফাইনালি গিফটটা দাদার হাতে চলে যাওয়ার পরে আমরা সবাই মিলে বলছিলাম যে আমাদের সামনে আনবক্সিং করতে হবে। সো দাদা আমাদের কথা শুনে আমাদের সামনে আনবক্সিং করছিলো এবং আমাদের একটাই কথা ছিল যে দাদাকে খুশি করা। সো দাদা আমাদের গিফটটা দেখে খুবই খুশি হয়েছিল। আনবক্সিংয়ের পরে সেটা তুমি বুঝতে পারবে। আর আনবক্সিং করার সাথে সাথে দাদা আমাদেরকে কিছু কথা বলেছিল, যে কথাগুলো সত্যিই খুবই মনে লেগে যায়। সো একটা শিক্ষক কিংবা একটা গুরুর কাছ থেকে এত সুন্দর কথা শুনতে পেয়ে আমরা খুবই ভাগ্যবান যেরকম একটা খুব কথা শুনতে পেরেছি। সো দেখো গিফটটা কেমন হয়। আর কি দাদা যে কথাগুলো বলেছিল সেই কথাগুলো আমি ভিডিও শেষে অ্যাক্টিভ করেছি। খুব গুরুকে যতটাই আমরা সম্মান করি কিনা, কিন্তু গুরু যে আমাদেরকে শিক্ষাটা দিয়েছে সেই শিক্ষার মূল্য আমরা কোনোদিনই দিতে পারবো না। সো আমাদের তো তিনজন তরফ থেকে ছোট্ট একটা গিফট ছিল। সো একটাই কথা, আমাদের এখানে কিছু লিখেছিলাম যে না, লেখাটা বলবো না আর। সো আমাদের একটা বন্ধুকে দাদার হাতে ঘড়িটা পরিয়ে দিচ্ছিলো এবং আমি তোমাদের একটু আগেই বলেছিলাম যে আমাদেরকে কিছু কথা বলেছিল যেগুলো খুবই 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 সুন্দর ছিল, কথাগুলো শুনে মনে লেগে গেছিলো। সো সেই কথাগুলো শোনো কী বলেছিল।
দাদা, এই যে আজকে টিচার্স ডে হলো, আজকে আজকে সম্বন্ধে তুমি একটা কিছু বলো যে তোমার স্টুডেন্টরা কেমন ব্যবহার করেছে বা তুমি তাদের সাথে কেমন ব্যবহার করেছো, কিছু একটু বলো শুনি।
দেখো, প্রত্যেক স্টুডেন্টই ভালো, প্রত্যেকেই আমাকে সম্মান করে, কিন্তু আমি আগে যেসব স্টুডেন্টগুলো পড়াতাম অনেক ভালো স্টুডেন্ট রয়েছে, তারা আমাকে যথাযথ আজকের দিনে সম্মান হয়তো দিতে সুযোগ পায়নি। কিন্তু আমার সেই যেই স্টুডেন্টগুলো হয়তো তাদের মারতাম, পড়াশুনোর জন্যই মারতাম, খারাপ ছিল, কিন্তু সেই স্টুডেন্টগুলোই আজকে আমাকে সম্মান দিয়ে গেল। গিফটটা বড় গিফট, ছোটো গিফট, এটা গিফট কোনো ফ্যাক্ট করে না, কিন্তু যে সম্মানটা দিয়ে যাচ্ছে সেটাই বড় ফ্যাক্ট। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে যাদের জন্য ভালোভাবে খেটেছি তারা কিন্তু আজকে আমার কাছে এসে একবারও সম্বর্ধনা জানালো না, তোমরা যতটা জানিয়েছো। So I am proud of all you.
এই যে টিউশনের লাইনে এসছো, এর পিছনে উদ্দেশ্যটা কি?
এই টিউশনের পিছনের উদ্দেশ্য অ্যাকচুয়ালি আমার সমাজসেবা। আমি শিখেছি, সমাজে সেটা দান করতে চাই। এছাড়া আমার কোনো উদ্দেশ্য নেই, আমার নিজের কোনো স্বার্থ নেই যে সেই স্বার্থ দিয়ে আমি নিজের বাড়ি গাড়ি করব। জাস্ট ফর সমাজের উদ্দেশ্যে আমার এই শিক্ষা গ্রহণ এবং সমাজের জন্য আমি বাঁচি।
তো সকলকে একটাই কথা বলবো, তোমাদের যে গুরু, যে তোমাদেরকে শিক্ষা দিয়েছে, ঠিক আছে, তাকে অবশ্যই সম্মান করবে সব সময়। দেখো, সে তোমাদের গুরু, কিন্তু সে যদি তোমাকে একটা ওয়ার্ডও শিখিয়ে থাকে, সে শিখিয়েছে, তো সেইটা তুলনা করে তাকে কোনোদিন অপমান করো না, বা তাকে এমন কোনো কথা বলো না যে তার মাইন্ডে একটা খুব বড় একটা এফেক্ট পড়বে বা তার মনে একটা খুব বড় একটা আঘাত পেয়ে যাবে। তো সবাইকেই বলি, কেউ এরকম কোনো কাজ করো না যে তার মনে যেন আঘাত পায়। কিছু বলো।
আমি একটা কথা বলবো, বাবা মা শিক্ষক। প্রথম শিক্ষক হচ্ছে তোমার মা, দ্বিতীয় শিক্ষক হচ্ছে তোমার বাবা, তৃতীয় শিক্ষক হচ্ছে তোমার প্রাইভেট টিউটর, যে তোমার লাইফটাকে গড়ার জন্য সদা সর্বদা চেষ্টা করে গেছে ভালো মানসিকতা নিয়ে। সেটা তোমাকে শাসন করেই হোক, বকেই হোক, মেরেই হোক, যেমন হোক করে হোক। এই তিনটে শ্রেণীকে কোনোদিন কষ্ট দিও না, কারণ এই তিনটে শ্রেণী তোমাদের জীবনে খারাপ চাইবে না। আজকে কোনো স্টুডেন্ট যদি আমার কাছে পড়ে কোনো চাকরি বাকরি করে বা বড় কিছু বিজনেস করে আমার সামনে আসে, তাহলে আমার বুকটা গর্বে ভরে যাবে, আমার কিন্তু হিংসা হবে না।
একদম।
এটা টিচারের গুণ, বাবা মায়ের গুণ। অতএব বাবা মায়ের পরের স্থান যদি কাউকে দিতে হয়, সে হচ্ছে তোমার শিক্ষক।
Thank you, thank you.